বাংলা করলে দাঁড়ায় যারা গন্ডগোল করতে পারে পুজোতে মানে পুজোর আয়োজকদের মধ্যে যারা গন্ডগোল করতে পারে আমি আপনাদের মাধ্যমে পশ্চিম বাংলায় রামনবমী উৎসব কমিটি দু হাজার পঁচিশ সবাইকে আবেদন করব আপনারা প্রোটোকল মেনে গত বছরের অনুমোদন অনুমতির কাগজ সহ রুটের কাগজ সহ পুলিশকে দেবেন নতুন করে কোন মমতা পুলিশের পাঠানো প্রফর্মা ফিল করবেন না আমি রাজ্যের বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে প্রতিনিধিত্ব করি আমি এবং আমাদের বিজেপি এমএলএরা আপনাদের কমপ্লিটলি লিগাল প্রোটেকশন দেব আপনারা কেউ নতুন প্রফর্মা ফিল করবেন না এবং গত বছরে যা হয়েছিল একইভাবে এভাবে এভাবে আমাদের উৎসব পালন করা হবে রাম মন্দির নির্মাণের পরে এটি দ্বিতীয় রামনবমী চব্বিশ সালের পরে এটা দ্বিতীয় রামনবমী এমন বছর হচ্ছে যখন মহাকুম্ভে অমৃত স্নান করেছে ছেষট্টি কোটি হিন্দু এই বর্ষ হিন্দুদের কাছে গর্বের শৌর্যের তাই এই বর্ষে রামনবমী উৎসব সর্বত্র অত্যন্ত আনন্দের সঙ্গে অত্যন্ত বীরত্বের সঙ্গে সকলকে নিয়ে শান্তিপূর্ণভাবে পালন করার আবেদন করছি আর পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন হেসারত আপনাকে দিতে হবে এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয় সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না হবে না হবে না আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয় রাস্তায় থাকব রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব গতবারে এগরার মিছিলে হামলা করেছেন পূর্ব মেদিনীপুরে আমি এগরায় আট তারিখে থাকব পাঁচটা দুর্গামূর্তি ভেঙেছেন শ্যামপুরে আমি 7 তারিখের রাম নবমীর মিছিলে শ্যামপুরে থাকব হাওড়া জেলায় আমরা রাস্তায় থাকব পিছনে থাকবে লাখো হিন্দু ভক্ত জনতা পাল্লা আটকেনিন ক্ষমতা থাকে আটকেনিন हिंदुस्तान में हिंदू ही राज करेगा आज जो हिंदू हित में काम करेगा वही अगला दिन बंगाल में राज करेगा

যারা মমতার পেরোলে থাকেন তারা লিখেন যে দিলীপ এলেন শুভেন্দুবাবু নেই সেই জন্য এবারে আপনারা যাতে লিখতে না পারেন আমি দিলীপ যুক্তি করে এমন একটা ডেট ঠিক করেছি যাতে আপনাদের আর লেখার সুযোগ না থাকে আমরা একসঙ্গে নামব সবাই এবং তৃণমূলকে হারাবো দিল্লি ছাব্বিশ মে বাঙ্গাল কা হয় সব হিন্দু একসঙ্গে জোট বেঁধে মমতাকে হারাবে আর চটি চাটাও বন্ধ হবে আমাদের একজন কলিগ দীপক বর্মন তাকে অবৈধভাবে সাসপেন্ড করেছে তার প্রতি সংহতি জানিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আমি দীপক মর্মন যেখানে থাকবে আমি সেখানেই থাকব কাল বাবা সাহেব আম্বেদকরের ছবি নিয়ে বিধানসভাতে বিজেপি ডেপুটেশন দেবে বিক্ষোভ মিছিল করবে কারণ বাবা সাহেব আম্বেদকরজির প্রণত সংবিধানের টেন্থ শিডিউল মুখ্যমন্ত্রী এবং তার স্পিকার মানেন না এখন অব্দি পঞ্চান্ন জন এমএলএ এগারো সাল থেকে দলবদল করেছেন সদস্য যায়নি এটা সরাসরি সংবিধান এবং বাবা সাহেবের অপমান দুজন এমএলএ রাফায়ত হোসেন সায়ন্তিকা ব্যানার্জি বিধানসভায় অবৈধভাবে শপথ নিয়ে এমএলএ শিফট করছেন আমরা তাদের একশো সংবিধানের রাজ্যপালের ক্ষমতাকে এরা চ্যালেঞ্জ করেছে আমরা মনে করি এটা ভায়োলেশন অব দি কনস্টিটিউশন আমরা তার বিরুদ্ধে বিক্ষোভ করব এবং সময় ব্যানার্জি যেখান থেকে জিতেছেন বারুইপুরে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারুইপুরে তাদের এম এল এর কীর্তি বিধানসভায় তুলে ধরার জন্য বারুইপুরে মহার্যালিতে

এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আবার ভবানীপুরেও ছাব্বিশ সালে বিজেপির প্রার্থীকে দিয়ে উনাকে হারাবো উনি কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আছেন এরপরে ডবল কম্পার্টমেন্টাল নেত্রী হিসেবে পরিচিত পাবে বাংলায় এক্স চিফ মিনিস্টার মমতা ব্যানার কি বড় করে দুর্গপূজা করবেন আপনারা কি রামনবমীর পরে বলবো তাড়াহুড়া করছেন কেন রামনবমীর পরে পয়লা বৈশাখ আছে রামনবমীর পরে পয়লা বৈশাখের আগে নীল চড়ক আছে হর হর মহাদেব হবে নীল চড়ক হবে তারা ওরা করছেন কেন হিন্দু জেগে গেছে সরস্বতী পূজায় তাকত দেখিয়েছে শান্তনু প্রামাণিক মিলে আছে আঠারোশো পঁচাশি সালে স্থাপিত খেজুরি মক্ত প্রাইমারি স্কুল একশো বছর পরে পুজো হয়েছে একশো বছর পরে এটা হচ্ছে হিন্দুরা তাকত দেখাচ্ছে বাংলায় আপনি অযোধ্যার রাম মন্দিরের দিন পার সার্কাসে মিছিল করেন আপনি মহাকুম্ভকে অমৃত